লন্ডন ব্রিজ, পূজা।
লন্ডন ব্রিজ।
এই লন্ডন ব্রিজ একটা দুনিয়া আছে, বাবু গান গায়। লন্ডন ব্রিজ, লন্ডন ব্রিজ মানে পুরা মেয়েদের গ্যাং, এটা কোনো কথা?
অসাধারণ।
এত রাতে কি? হ্যাঁ, এত রাতে কি?
You know London?
Dhallywood queen Apu Biswas এত সুন্দর মোমেন্টগুলো ক্রিয়েট করে। অপু বিশ্বাস যে জায়গা যায়, এই যে গ্যাং, মেয়েদের গ্যাং নিয়ে লন্ডন রাস্তায়, লন্ডন ব্রিজের সামনে যে এত সুন্দর আড্ডা মাতিয়ে তুলতে পারে, সেটা অপু বিশ্বাসের দ্বারাই সম্ভব। অপু বিশ্বাস নিজেও একটা আনন্দ খুশি নিজের ভিতরে থাকে, অন্যরাও কীভাবে আনন্দ দিতে পারে, অন্যরাও যেভাবে ভালোবাসতে পারে, অন্যদেরও আপন করে নিতে পারে, সেটা ঢালিউড কুইন অপু বিশ্বাসের কাছ থেকে শেখা দরকার। কেননা অপু বিশ্বাস এই যে লন্ডন কাঁপাইতেছে, গতকাল থেকে যে পুরো সোশ্যাল মিডিয়া অপু বিশ্বাসের অপেক্ষায় ছিল, বা বাংলাদেশের কথা বাদ দেন ভাই, প্রবাসীরা যে অপু বিশ্বাসের জন্য কত আনন্দ নিয়ে বসে ছিল, তাদের চোখ থেকে আনন্দ খসে খসে পড়ে। কয় না যে আপনি হাসবেন, একটা আনন্দ মুভমেন্ট ক্রিয়েট হবে, তখনই দেখবেন চোখ থেকেও হাসি বাইরে। এইটা হচ্ছে দিয়ে অনেক ধর স্বপ্নের নায়ককে যদি দেখেন বা স্বপ্নের নায়িকাকে যদি দেখেন, আমি যখন শাকিব খানের সাথে দেখা করি ওই ছবিটা দেখেন, মানে সেটা ভাষায় প্রকাশ করতে পারি না, মানে কিভাবে বলবো সেই অনুভূতি শেয়ার করতে পারি না। আমি এই কথাটা ভেবে নিয়ে গেছি যে শাকিব ভাই আপনাকে এই নিয়ে বলবো, কিন্তু ওই কথা বলতে পারি না, অন্য কথা বলে ফেলছি। ওই সময় ওই মুহূর্তগুলোই আলাদা। কিন্তু ওই জায়গায় লন্ডনবাসী অপু বিশ্বাসের যারা ভক্ত, তারা 10 বছর আগে বা 15 বছর আগে ছবি দেওয়া বাদ দিয়ে দিয়েছে, কেন শাকিব খান অপু বিশ্বাস ছবি করা বাদ দিয়েছে এবং ওই প্রবাসে যাই অবস্থান করতেছে, এই এর জন্য 15 বছর ধরে 10 বছর ধরে তো কাজ হইতেছে বা অপু বিশ্বাস, কিন্তু এই 15 বছর থেকে ছবি করে না। এখন যদি স্বপ্নের নায়িকা বা তার পছন্দের নায়িকাকে যদি লন্ডনে দেখে যায়, দেখতে পায় তারা প্রবাসীরা, তাহলে তাদের কাছে তো ভালো লাগবে। কিন্তু তাছাড়া এই যে পূজাশ্রী সহ যে মেয়েদের গ্যাং নিয়ে অপু বিশ্বাস যে ব্রিজের সামনে গান গেয়ে কোকিল কণ্ঠে গান গেয়ে যে শুনাইলো, এই যে গানটা শুনাইলো, এই গানটা কোন অপু বিশ্বাস জাস্ট মজা করে ফান করে চিল করে উড়িয়ে দেওয়ার মতন একটা গান গেয়ে শুনাইলো। পূজাশ্রীর সাথে ছিল অন্যরকম একটা ফিল, পূজাশ্রীর ছোট বোনের মতন দেখে, ছোট বোনের মতন ভালোবাসে, এই ভালোবাসাটা অনন্তকাল পর্যন্ত থাকবে, এটা আমরা আশা প্রত্যাশা করতে পারি। কেননা এই জুটিগুলো অপু বিশ্বাস ছোট বোন হিসেবে অনেকেরই সুযোগ দেয়, পরিমণির মতন মেয়েরও সুযোগ দেয়, সে নিজে পোল্টি মারে, মানে এই অবস্থা সুযোগ পেয়ে সদ্ব্যবহার করে, তাদের যখন লাগে তখন অপু বিশ্বাস ঠিক আছে, না লাগলে ছুঁড়ে ফেলা দেয়। কিন্তু পূজাশ্রী পূজাশ্রী মামুনি না, আমার পূজাশ্রী তোমারে বলতে চাই, তুমি ছোটই হবো আমার বয়সে, যেহেতু এখন মেনেছে কি তুমি অপু বিশ্বাসকে কোনো সময় বলবা না, এগিয়ে যাও। আমাদের বাংলা চলচ্চিত্রে তুমি শাকিব খানের সাথে আশা করি আর যদি কাজ টাজ করো তাহলে ভালোই কিছু হবে আশা করতে পারি। মেগাস্টার শাকিব খানের সাথে তোমার সাথে ফিটনেস ঠিক আছে ওভারঅল, এটা নিয়ে অনেক সমালোচনা হবে, কিন্তু বাংলাদেশে যে নায়িকা আছে তার মধ্যে পূজাশ্রী বেস্ট অভিনয় টভিনয় করতে পারে। এখন দমটমেও অভিনয় করবে, কিন্তু কমার্শিয়াল না তো ওটা শাকিব খানের সাথে করলে পর অন্যরকম একটা ফিল হয়। তাও এই কথা আমরা বাদ দিই, আমরা মূল কথা বলতেছি যে শাকিব খান অপু বিশ্বাসের জুটির গানগুলো ওখানে মানুষের কাছে মুখে মুখে, আর এই যে অনুষ্ঠানে যে পারফরমেন্স করার কথা সেখানে শাড়ি পরে গেছে, অন্য পোশাক পরে জানে, সেটা বললাম অপু বিশ্বাস একটা বাংলাদেশকে প্রেজেন্টেশন করছে বহির্বিশ্বে। ইংল্যান্ডের যারা ফরেনার আছে তারাও এটা দেখছে যে শাড়ি পরে অপু বিশ্বাস আসছে। যাই হোক, এগুলো আমার কাছে ভালো লাগতেছে। অপু বিশ্বাস যে লন্ডন ব্রিজ কাঁপিয়ে দিল, এটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানান। অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে, বাংলাদেশকে অন্য বহির্বিশ্বের কাছে পরিচিতি করাইতেছে। সে নিজে নিজে প্রেজেন্টেশন করে, নিজেকে অন্যরকম নতুনভাবে বাংলাদেশকে প্রেজেন্টেশন করে না, সে নিজে তো আছে কিন্তু বাংলাদেশের শাড়ি বলেন যা বলেন সব কিছু অর্নামেন্টস বলেন এগুলোই সে প্রেজেন্টেশন করে ওই বিদেশের প্রোগ্রামে। এটা আমাদের জন্য বাংলার জন্য ভালো কিছু বয়ে আসবে। আর এরকম পূজাশ্রী এবং যারা ওখানে তরুণীরা ছিল বা ওখানে মেয়েদের গ্যাং ছিল, তারা যে আনন্দ ফুর্তি করে লন্ডন ব্রিজটারে মাতিয়ে তুলছে, এটা আমাদের জন্য সত্যি ভালো লাগছে। আপনাদের কি ভালো লাগছে তাহলে কমেন্টে জানান, আপনাদের কমেন্ট আমাদের ভালো লাগে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। অল অপুবিয়ান, অল সাকিবিয়ান, অল চলচ্চিত্র প্রেমী এগিয়ে যাচ্ছে, বাংলা চলচ্চিত্র এগিয়ে যাচ্ছে, অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের মানুষ আরও ডেভেলপ হবে। সালমান হত্যার বিচার চাই পরিশেষে।